সুন্দর adenium গাছ পছন্দ করেন না এমন বাগানের সংখ্যা সত্যিই কম। দিনে দিনে হাইব্রিড ভ্যারাইটি অ্যাডেনিয়ামগুলো আমাদের ছাদ বাগান দখল করছে। তার পাশাপাশি আমাদের ভালোবাসা এই adenium যেগুলি গ্রাফটেড ভ্যারাইটি, সেই গ্রাফটেড ভ্যারাইটি adenium বসানোর প্রসেসটাই আজকের ভিডিওতে সম্পূর্ণটা বললাম, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। নমস্কার, এই দুটি adenium গাছ আমি রিসেন্ট যখন গালিফ স্ট্রিট ভিজিট করেছিলাম তখন সেখান থেকে সংগ্রহ করেছিলাম। পার পিস দেড়শো থেকে দুশো টাকা এরকম রেঞ্জের গাছ ওখানে পাওয়া যাচ্ছে। আর ফুল দেখে বুঝতেই পারছেন কতটা দারুণ কালার এবং মন একদম আপ্লুত করে তোলার মতো ফুল। কিন্তু এই adenium গাছগুলির পরিচর্যা এবং প্রতিস্থাপন সম্পূর্ণটাই একটু টাফেন হয় অন্যান্য অ্যাডেনিয়ামগুলির থেকেও। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। এই adenium গাছ দুটো আজকে প্রতিস্থাপন করে আপনাদের দেখাবো। যারা এখনও সাবস্ক্রাইব করেননি Gardening in Bangla কে, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে অলে সেট করে দেবেন এইরকমই ভিডিও দেখার জন্য। চলুন বন্ধুরা, আমি নিয়ে নিলাম এখানে দুটো মাটির টব, ক্লে পট নিয়ে নিয়েছি, তার উপর ড্রেনেজ হোলগুলো টব ভাঙার টুকরো দিয়ে কভার করে দিলাম। আমি এখানে ছয় ইঞ্চি মাটির টব ইউজ করছি, আপনারা প্লাস্টিকের টব ইউজ করতে পারেন বা গ্রো ব্যাগও ইউজ করতে পারেন। এছাড়াও রয়েছে আমাদের বিভিন্ন স্টাইলিশ বনসাই টব, সেগুলো আপনারা ইউজ করতে পারেন, কিন্তু সবথেকে ভালো হয় মাটির টব ইউজ করা adenium গাছ করার ক্ষেত্রে। তো adenium গাছ করার জন্য আমি এখানে যে পটিং মিক্সারটা ইউজ করব সেটা একদমই ভুরভুরে এবং ঝুরঝুরে ওয়েল ড্রেন হতে হবে। তো অনেকে বলবে দাদা সিন্ডারে বা ঘ্যাঁসে, যেটা আমরা বলে থাকি ঘেঁষ, সেইটাতে অনেকেই এখন করছো, কিন্তু আমি একটা তোমাদের বলে রাখি, সমস্ত মিডিয়ার থেকে আদর্শ মিডিয়া হচ্ছে মাটি। এতদিন বাবদ গাছ করছি, নলেজ থেকেই তোমাদের বলছি, মাটিতে সবথেকে ভালো গাছ হয়, কিন্তু মাটিটাকে ঝুরঝুরে ওয়েল ড্রেন করতে হবে। একদমই এঁটেল মাটি বা কাদা মাটিতে একদমই গাছ হবে না। আমি এক্ষেত্রে এখানে ইউজ করছি কোকোপিটের সাবস্টিটিউট হিসাবে কাঠের গুঁড়ো, তার সাথে মাটি, আর ইউজ করছি ভার্মি কম্পোস্ট। তিনটে সম পরিমাণে নিয়েছি। এর সাথে এক মুঠো নিমখোল, এক মুঠো হাড় গুঁড়ো, এক মুঠো শিংকুচি, আর হাফ মুঠো বাদাম খোল, হাফ মুঠো সর্ষের খোল, আর একটুখানি পরিমাণে হাফ চা চামচ নিয়েছি সাফ ফাঙ্গিসাইড। তো কিছুটা করে দু থেকে তিন ইঞ্চি মতো এই পটিং মিক্সচার দিয়ে টবটাকে কভার করছি, যাতে গাছটা বসানোর জন্য টবটাকে আমি প্রস্তুত করে নিতে পারি।
অনেকেই বলবেন দাদা এই যে মাটিটা বানালাম এটা আগে বানিয়ে রাখবো বা কারেন্টলি বানাবো? সবথেকে ভালো হয় যদি দশ থেকে পনেরো দিন আগে আপনি বানিয়ে রেখে দিতে পারেন, কোনো সমস্যা নেই, সঙ্গে সঙ্গে বানিয়ে করতেও পারেন। আর এই গাছ দুটো উইথ আইডি উইথ নেম নিয়ে এসেছিলাম, আর খুব ভালো গাছ, বড় করতে চাইছে। আমার একটা বড় adenium গাছ রয়েছে, তোমরা প্রত্যেকেই জানো, যেটার উপর পরিচর্যা আমি দিতে থাকি প্রতি মাসে একবার করে। সেই গাছটার মতো বানাতে তোমাদের কি কি প্রয়োজন টিপস, প্রয়োজনীয় টিপস সেগুলোই আজকে দিয়ে দেবো। তো প্লাস্টিকের দুই ইঞ্চি পটের মধ্যে রয়েছে, আর এইটা রয়েছে পুরোপুরি কোকোপিট এবং ভার্মি কম্পোস্টের মিডিয়ার মধ্যে। এটা তোমরা ধুয়েও বসাতে পারো বা ডাইরেক্টলি বসিয়ে দিতে পারো, কোনো সমস্যা নেই। কারণ একদমই এটা কোনো ধরনের মানে এতে কাঁকড় বা বালি কিছু নেই, বা মোটাও মানে মাটিটাও দলা বাঁধানো নয়, যেমন আমাদের জবা হয় পুনে ব্যাঙ্গালোর ভ্যারাইটি, এগুলো তেমন কিছুই নয়। নর্মালি কোকোপিট এবং ভার্মি কম্পোস্ট দিয়ে বসানো, তাই সহজেই টব থেকে খুলে চলে আসবে এবং এটা তোমরা ধুয়েও বসাতে পারো বা নর্মালিও বসিয়ে দিতে পারো, কোনো সমস্যা হবে না। তো গাছ দুটো আমি বার করে নিলাম টব থেকে। এরপর আমি ছয় ইঞ্চি মাটির টবের মধ্যে গাছ দুটো ভালো করে বসিয়ে দিলাম। আর একটা কথা তোমাদের বলে রাখি, এই adenium গাছগুলো ট্যাবলেট গ্রাফটিংয়ের গাছ। নিচের যে কটেক্স সহ যে ডালটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নর্মাল আমাদের যে বীজের adenium সেই adenium, তার সাথে রোজি ভ্যারাইটি অ্যাডেনিয়ামের ডাল গ্রাফটিং করা। দেখতে পাচ্ছ ফুলটা কত সুন্দর, এটা পিঙ্কিশ কালার, আর এর পাশেরটা রয়েছে রেডিশ কালার। এটা প্রত্যেকটাই রোজি ভ্যারাইটি যে দুটো নিয়ে এসেছি। আরও অনেক গাছ নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ভালো স্বাস্থ্যবান গাছ একটাও ছিল না ওর মধ্যে, এবং কটেশ আঁকা বাঁকা ধরন, এছাড়াও বিভিন্ন সমস্যা মানে রোগগ্রস্ত গাছ ছিল, তার মধ্যে থেকে ভালো দুটো গাছকে বেছে নিয়ে এলাম। তো পুরোটা মাটি দিয়ে কভার করে নেব, আর ভালো করে মাটিটা টবের চারিপাশ দিয়ে চেপে চেপে দিয়ে দেবে। তো আমি দুটো তোমাদের adenium গাছই বসিয়ে দেখাবো। ভিডিওটা একটু লং হবে, তাই মনোযোগ সহকারে দেখতে থাকো এবং কেউ একটু স্কিপ করে দেখবেন না, দেখলে আপনাদের অনেক অনেক টিপস মিস হয়ে যাবে ভালো adenium গাছ করার ক্ষেত্রে। adenium গাছ বসানোর মরশুম এই টাইমটা প্রচুর প্রচুর অ্যাডেনিয়ামের স্টক। এই সময় আপনারা সমস্ত নার্সারি বা ইভেন মুচিসা, জিরাট, গালিফ স্ট্রিট সমস্ত জায়গাতে পেয়ে যাবেন। তার মধ্যে থেকে যত তাড়াতাড়ি সম্ভব আপনি ভালো ভ্যারাইটিগুলো বেছে নিয়ে চলে আসুন, ভালো কালার যেগুলো আপনাকে আকর্ষণ করে এবং আপনার মনকে উৎফুল্ল করে তোলে, মানে আকৃষ্ট করে এমন এমন কালার ভ্যারাইটির অনেক adenium ফুল থাকে, কিন্তু সেগুলো তাড়াতাড়ি স্টক এন্ড হয়ে যায়, এরকম হয়ে থাকে অনেক সময়। সেগুলোর ক্ষেত্রে তোমরা আগে থেকে নার্সারিতে কন্ট্যাক্ট করে জেনে নেবে। এছাড়াও বিভিন্ন ধরনের মার্কেট এখন সৃষ্টি হচ্ছে চারি জায়গায় মার্কেট বা প্রচুর নার্সারি এখন গড়ে উঠছে বাংলার বুকে। এছাড়াও ইভেন ইন্ডিয়াতেই প্রচুর নার্সারি, প্রচুর প্রচুর। তার মধ্যে তোমরা প্রত্যেক নার্সারিতেই adenium গাছ এখন পেয়েই যাবে। আর ভালো ভালো অ্যাডেনিয়ামের কালেকশান করতে গেলে অবশ্যই তোমাদের গ্যালিফ স্ট্রিট এবং মুচিসার যেতেই হবে। এছাড়াও জিরাটে ইভেনলি এখন পাওয়া যাচ্ছে, আগে পাওয়া যেত না, খুব অল্প পরিমাণে পাওয়া যেত। আর ভালো করে চেপে চেপে মাটিটা দিয়ে গাছটাকে বসিয়ে দেবে এবং পটের মিডিল পোর্শনে, মানে টবের একদম মাঝামাঝি করে বসাবে, এদিক ওদিক কোথাও রাখবে না, একদম মিডিল পোর্শনে রাখবে যাতে গাছটা পুরোপুরি টবটা জুড়ে অবস্থান করতে পারে। চলো একবার পুরোপুরি গাছটা দেখে নাও। গাছটার সাইজ মাত্র দেড় ফুটের কাছাকাছি হবে, খুব বড় একটা গাছ তা নয়, এক বছরের স্যাপলিংস। আর এই গাছ বসানোর পর সরাসরি তুমি সূর্যের আলো বা বৃষ্টির জলের মধ্যে রেখে দেবে না, একটু শেডি এরিয়ার মধ্যে রাখবে একদিন দুদিন, তারপর বার করবে। এছাড়াও এখন আমরা নতুন গাছ বসিয়েছি, এতে মেনলি আমাদের যে কোনো ধরনের ফাঙ্গিসাইড, যেটা ব্যাভিস্টিন হতে পারে বা সাফ হতে পারে, এই দুটোর মধ্যে যে কোনো একটা আমাদের টবের মাটির মধ্যে এবং গাছের পাতার উপরে স্প্রে করে দিতে হবে ভালো করে। আর একটা কথা তোমাদের বলে রাখি, এই adenium গাছ বসানোর কিছুদিন পর থেকে adenium গাছ গ্রোথ নেওয়া শুরু হয়ে যাবে। এই সময় adenium গাছে প্রচুর ধরনের রোগ পোকার আক্রমণ বা পোকামাকড়ের উপদ্রব দেখা দিতে পারে। সেক্ষেত্রে আমরা পনেরো দিন পর থেকেই কীটনাশক যেমন নিম তেল, এছাড়াও কাকা সুবাসোনাটা, ডাবগর, রোগর এগুলো থাকে, কাটাপ্পা থাকে আমাদের কাছে সবসময়, এইগুলো যে কোনো একটা ভালো করে গাছে স্প্রে করে দেবো। এক লিটার জলে আড়াই এমএল বা দেড় এমএল একটু কড়া করে ডোজ দিলে ব্যাপারটা অনেক দিন মানে গাছে থেকে যায়। এই দেখো, এটাই হচ্ছে আমার সেই বিশাল নিজের হাতে তৈরি খুব বড় সাইজের অ্যাডেনিয়ামের গাছ। জাস্ট এজ কত হবে তোমরাই সাজেস্ট করো আমাকে, এর এজ কত হবে। এজটা তোমাদের কাছে লুকিয়ে রাখলাম, তোমরা বলবে গাছটার বয়স কত। আর পরের ভিডিওতে আমি জানিয়ে দেবো এই গাছটা কত বছর বয়স। যারা পুরনো দর্শক রয়েছে সকলেই জানো গাছটা কত বয়স, যারা নতুন রয়েছে তারা অবশ্যই আমাকে জানিয়ে দিতে পারো, গেস করো কত বয়স গাছটা। আর কটেক্সটা এত মোটা হয়েছে যে খুব সুন্দর লাগে, বাগানে একটা আলাদাই মাত্রা সৃষ্টি করেছে এই গাছটা। আর প্রত্যেকটা adenium গাছই এত সুন্দর বনসাই লুক দেয় যে সকলেরই দৃষ্টি আকর্ষণ করবে। এবং আপনার বাগানে ইভেনলি যারা ভিডিও দেখো তারাও যেন adenium গাছ কতটা দৃষ্টি আকর্ষণ করে বাগানিদের। আর adenium গাছ বহু বর্ষজীবী উদ্ভিদ, এক বছর যদি তোমরা লাগাও এই গাছটা ইভেনলি পনেরো কুড়ি পঁচিশ বছর পর্যন্ত বেঁচে যেতে পারে। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করে দেবে। আজ চললাম, আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওর মধ্যে দিয়ে।